সকালবেলা বাজারে গিয়ে জ্যান্ত বাটা ও মিরিক মাছ নিয়ে চলে আসলাম বাড়ি। বাড়িতে এসে ভালো করে বেছে নেওয়া হলো। বেছে নুন হলুদ মাখিয়ে রেখে দেওয়া হয়েছে। তারপর কড়াইয়ে তেল গরম করে একে একে মাছগুলো ভাজা হচ্ছে। দুটো কড়াইয়ে ভাজা হচ্ছে, ভেজে অন্যত্র তোলা হচ্ছে। একটা কড়াইয়ে তেল গরম করে পাঁচ ফোড়ন দেওয়া হলো, পেঁয়াজ বাটা দেওয়া হলো। পেঁয়াজ খানিক কষিয়ে নেওয়া হচ্ছে। কষিয়ে নেওয়ার পর আদা রসুন বাটা দেওয়া হলো। তারপর জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং জল দিয়ে মিনিট পাঁচেক ফুটিয়ে নেওয়া হচ্ছে। মিনিট পাঁচেক ফুটিয়ে নেওয়ার পর একে একে মাছগুলো দেওয়া হচ্ছে। মাছগুলো দেওয়ার পর 2 মিনিট ধরে ফোটাতে হবে। ফোটানোর পর ওপরে টমেটোর সস এবং ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিতে হবে। ব্যাস, হয়ে গেল বাটা মাছের ঝোল।